এই প্রিয় মাতৃভূমি সালে শহীদের রক্তের বিনিময় অর্জিত একইভাবে আবার বিনিময়ে আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশের গণমানুষের নেতা আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশের আগামী দিনের দিক নির্দেশক জনাব তারেক রহমান রহিম প্রিয় বাংলাদেশ উপস্থিত প্রিয় মুর্বি বর্গ মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা আসসালাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজ প্রথমে আমি রব্বুল আলামিনের দরবারে হাজার লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই রব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমরা নব্বই এ স্বৈরাচারের বিরুদ্ধে এ দেশের জনগণ এ দেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনে এনেছিল কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দু হাজার সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে চব্বিশ দেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধূ নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ। সহমত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে 2024 সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান চেয়েছিল এই দেশের হাদি মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদিসহ সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত স্বৈরাচারের সময় বিভিন্ন ভাবে ক্ষোম গণে শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গুপ্তচরেরা বিভিন্ন ভাবে ষড়যন্ত্র এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা তুলে আল্লাহর দরবারে দোয়া দো দো আল্লাহর দো রহমত আমরা চাই যে যে সকল নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন জাতীয় মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে লাগবে মানুষের সহযোগিতা আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে হাত তুলে প্রার্থনা করে আমরা যেন হে এ একমাত্র মালিক একমাত্র রহমত হে একমাত্র সাহায্যকারী আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারব আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরনতা সেই ন্যায় পরণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশ্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ দরবারে আপনারা দোয়া করবেন যাতে আরো সবাই মিলে করবো কাজ ধর্মদের বাংলাদেশ আপনাদের সকলের কাছে আছে যে কোনো দেশে শান্তি জানিয়ে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য Allah hafiz, Bangladesh, zindabad, Bangladesh, jati zindabad. Assalamu alaikum.